Hello man, welcome back to my YouTube channel Dev ভক্তমন। আজকেও চলে এসেছি কিছু সোশ্যাল মিডিয়ার উদ্ভট প্রাণী, উদ্ভট আজব প্রাণীদের নিয়ে কথা বলতে, যাদের ভাই কাজবাজ নাই। ভাই আমি যা দেখলাম তাদের কোনো কাজবাজ নাই, শুধু খাওয়া, ফ্রিতে খাওয়া আর লোকের পোঙায় ক্যামেরা ধরা ছাড়া।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
অনেক ভাট বকে নিয়েছি, বেশি ভাট বকা উচিত নয়। ভিডিওটা শুরু করা যাক। Intro please.
Guys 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 আজকে হবে দুটো বিরিয়ানির libiu. মধ্যমগ্রাম থেকে দুটো বিরিয়ানি নিয়ে আসছি। এটা হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর এটা হচ্ছে বালোচ্ছিল লখনৌ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর চিকেন
কার কার বিরিয়ানি বললো? এ শালা এমনভাবে কথা বলে বল বোঝাও যায় না।
আমি ভালো ছিল লখনৌ বিরিয়ানি বিরিয়ানি খুলে নিচ্ছি। আর এই যে হচ্ছে খুলে গেল চিকেন চাপ।
ভারত সেরা লখনৌ বিরিয়ানি, ওরে পাগল চন্দন, ওই বিরিয়ানি যদি ভারত সেরা হতো তাহলে তোকে ঢুকতে দিত না, ঠিক আছে?
হচ্ছে এইবারটা করবো উজ্জ্বলদা বিরিয়ানি। উজ্জ্বলদার স্যালাড দিয়ে দিতে, ঠিক আছে, স্যালাড এই উজ্জ্বলদার। আর উজ্জ্বলদাও এটা ক্লিন চাটনি দিয়ে দিচ্ছে উজ্জ্বলদা।
উজ্জ্বল দা স্যালাড, উজ্জ্বল দা চাটনি। তা বলছি ভাই, উজ্জ্বল দা স্যালাড আর চাটনি কি উজ্জ্বলদার গা কেটে বানায়? না মানে এক হতে পারে উজ্জ্বলদার দোকানের স্যালাড। উজ্জ্বলদার স্যালাডটা কি ভাই? উজ্জ্বলদার দোকানে পেঁয়াজ শসা কেটে স্যালাডটা বানায় সেটা হতে পারে। উজ্জ্বলদার স্যালাড কি তোর উজ্জ্বলদার গা কেটে বানাচ্ছে? আর আগে বলতে শেখ।
বিরিয়ানি প্রথমেই খুলে নিলাম। ও গিরি গিরি, ও ভাই ও ভাই পলিজন, ও ভাই গিরি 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 গিরি, দেখো পুরো ইয়ে উ উ পুরো তেল তেলে, ঠিক আছে। আহ ও কই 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 ছিলে ও বন্ধুরা, উফ দেখো ও
বলছি বলছি এই মালটা যেটা করছে এটা একটু ভিডিওটা অফ করে শুধু অডিওটা শুনি।
প্রথমেই খুলে নিলাম। ও গিরি গিরি, ও ভাই ও ভাই পলিজন ইয়ে উ উ তেল তেলে, ঠিক আছে। আহ ও কই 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 ছিলে ও, উফ দেখো ও।
সালা পাক্কা মুখে নেওয়া মাল ভাই, মালের অভ্যেস আছে, মালের পিওর অভ্যেস আছে ভাই মুখে নেওয়ার।
আজ আমি শিয়ালদার বিখ্যাত পরোটা নিয়েছি, কার জন্য? উজ্জ্বলদার জন্য। উজ্জ্বল দালে শিয়ালদার বিখ্যাত পরোটা খাওয়াবো। উজ্জ্বলদা,
এরা সালা ব্লগার না ডেলিভারি বয় বোঝা মুশকিল। কখনো রাজুর পরোটা কাজুকে খাওয়াচ্ছে, কখনো উজ্জ্বলের বিরিয়ানি আমেরিকায় নিয়ে যাচ্ছে। মানে এদের কাজ হচ্ছে একজনের মাল অন্য একজনকে সাপ্লাই করা, পিওর বাংলা ভাষায় যেটা বলে ডেলিভারি বয়, সেটা হচ্ছে সেটা।
তা ভাই এই ফ্রিতে খেয়ে আর লোকের পচ্চেটা আর কতদিন?
গাইস গাইস গাইস, বাংলার নারায়ণ বুলেট কিনতে চলে আসছে, বাংলার নারায়ণ বুলেট কিনতে চলে আসছে, সিদ্ধা বুলেট কিনতে চলে আসছে।
কি ভাই কি ওই মালটা নারায়ণ? এ ভাই একটু সামলে, হ্যাঁ ও কোনো নারায়ণ ফারায়ণ না, ওটা পিওর বাংলা ভাষায় বোকা। চন্দন কাঠ, চন্দন কাঠ, হ্যাঁ চন্দন কাঠ। আর তুইও, ও বোকা তুই পাগল, পরেরটা তোরা বসে আনে, ঠিক আছে? নারায়ণ।
চলে এসছে কিন্তু বিরিয়ানি বালের বিরিয়ানির হাড়ি।
কিসের বিরিয়ানি? বালের বিরিয়ানি।
এই খুলে গেল বিরিয়ানির হাড়ি। ওয়াও!
আরে তো নামেই বালের বিরিয়ানি, খাইলেই তো হাগা ছুটবে। ও এই মালটার তো আবার ফ্রিতে খাওয়া অভ্যাস, ফ্রিতে যদি মালটারে গু দেওয়া হয় সেটাও তো খায় না। তারপরে বলবো নাইস, ভেরি ডিলিশিয়াস, হেভি ছিল।
Good morning raju da.
আমি ওসব নেব না দাদা, এখন আমাকে ব্যবসা করতে দাও।
raju da ফুল রক ভাই, raju da ফুল রক। raju da খুব ভালো করে জানে এই বোকা চন্দন দুটো যদি এখন এই এই মাল দুটো যদি এখন এখানে দাঁড়াতে দেই তাহলে আমার ব্যবসাটার পুরো পোঙা মেরে দেবে। এই মাল দুটো নিজেরও কোনো কাজ বাজ নাই, আর এখন আসছে আমার ব্যবসাটার গান মারতে। তাই raju da আগে থাকতে এই মাল দুটো সরাই দিয়েছে। raju da তুমি আজকে আমার মনটা জিতে নিলে raju da, তুমি আজকে যে কাজটা করলা বিশ্বাস করো আমার মনটা তুমি জিতে নিলা। লাভ you raju da. তো thank you so much এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আর আমাকে আর আমার বকবকগুলোকে সহ্য করার জন্য thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা like করে দিও, আর comment এ জানাও যে কোন জায়গাটা ভালো হয়েছে আর কোন জায়গাটা খারাপ হয়েছে সেটাও জানাও, তাহলে আমি ঠিক করতে পারবো জিনিসটা। আর একটা share করে দাও। আর যারা যারা subscribe করোনি তারা তারা একটু subscribe টা করে দিও। জানি অনেকেই করেনি, মানে কেউই করেনি, সবে উনিশটা না কুড়িটা সাবস্ক্রাইবার হয়েছে। তো যারা যারা করোনি, মানে কেউই করোনি, সবাই একটু করে দাও subscribe, ঠিক আছে? youtube আবার subscribe করতে টাকা নেয় না, ও ফ্রিতে করতে দেয়, তো ভদ্রলোক টাকা পয়সা নেয়, টাকা পয়সা নেয় না আবার। subscribe করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এইসব আলবাল ছোলার ডালকে নিয়েই দেখা হবে। চলো আজকের মতন টাটা।